মাঠের ভেতরের ডার্বি হোক, মাঠের বাইরে ডার্বি হোক, জিতটা কিন্তু মোহনবাগানের। যতবার ডার্বি ততবার হারবি, সেটা মাঠের ভেতরে হোক আর মাঠের বাইরে হোক। তা এত সব যে পোস্ট করেছিলি, তা পোস্টের মালগুলো কোথায় খুঁজে তো পাচ্ছি না, পালিয়ে গেছিস। সে তোদের পালানো তো রক্তে আছে, ইতিহাসে আছে। আমাদের রক্তে যেমন আমাদের ঐতিহ্য আছে, আমাদের ইতিহাসে যেমন আমাদের আমাদের সংস্কৃতি আছে, তেমন তোদের পলায়ন আছে। তো বাদ দে, সে তোরা পালা, তোরা পানা পুকুরে ডুবে মর, পশ্চিম ক্লাবে গিয়ে মুতে আয়, যা ইচ্ছা কর, আমাদের দেখতেও যাবো না। কিন্তু তোদেরকে তো বলেছিলাম যে মোহনবাগান তোদের ক্লাবকে কেনার ক্ষমতা রাখে, আর যদি কোনো সময় কেনে সেটাকে সুলভ শৌচালয় বানাবো, মোহনবাগানের সুলভ শৌচালয় হবে, সেটা বলেছিলাম তো। সেই জায়গায় দাঁড়িয়ে যেই ক্লাবটা তোদের ক্লাবকে কেনার ক্ষমতা রাখে, সেই ক্লাবের প্লেয়ারকে কিনতে যাচ্ছিস। তোদের অবস্থাটা কি হয়েছে জানিস? আরে ভাদ্র মাসে কুকুরের অবস্থা দেখেছিস? শরীরের মধ্যে সুরসুরানি জায়গায় কি করে, তেমন তোদের সুরসুরানি জেগেছে ভাদ্র মাসে। তাই যে পারছে এসে পকা পক পকা পক পকা পক দিয়ে চলে যাচ্ছে। আর আওয়াজটা কেমন হচ্ছিল আগেও দেখিয়েছি, এখন আবার দেখাচ্ছি। নিতুদা ওইখান থেকে বেরাচ্ছিল, জানিস তো।
देखें जरा किसमें कितना है दम, जम के रखना कदम मेरे साथिया। आ देखें जरा किसमें कितना है दम, जम के रखना कदम मेरे साथिया।